ও আম্মা জান, মা গো, ও মা গো, তোমার মতো নারী ছিলেন খাদিজাতুল কুবরা, তোমার মতো নারী ছিলেন হযরতে আম্মা জান আয়েশা, তোমার মতো নারী ছিলেন হযরতে সুমাইয়া, তোমার মতো নারী ছিলেন হযরতে আম্মা জান আয়েশা। ও মা গো, সুরত কিন্তু এক, সিরাতের মধ্যে ভেজাল ঢুকে গেছে। আম্মা জান, আপনাদেরকে আমি বলতে, মা গো, দেখেন তো দেখি মা, জীবনে অনেক কান্না করেছেন, জীবনে অনেক স্বামীকে কষ্ট দিয়েছেন, দেখেন একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। ও আম্মা জান, আপনার স্বামীকে কিভাবে আপনার আপ্যায়ন করতে হবে, কিভাবে আপনাকে খেদমত করতে হবে। খেদমত করেছিলেন হযরতে খাদিজা। নবীজি যখন কালিমার দাওয়াত নিয়ে রাস্তা দিয়ে যায়, কালিমার দাওয়াত নিয়ে মানুষের ঘরে ঘরে দরজায় পৌঁছাইয়া যায়, রাতের বেলা যখন গভীর হয়ে যায়, বাড়িতে যাইয়া বলে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।" সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজাতুল কুবরা নবীজির কথার সঙ্গে সঙ্গে, সালামের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন। ও মা গো, দেখেন তো দেখি মা, ওই আম্মা জান আয়েশার মতো আপনাদেরকে ব্যবহার দেখাইতে হবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যবহার দেখাইতে হবে। ও মা গো, দেখেন তো দেখি, কোন দিকে কোনো নজর নাই গো মা গো, কোন দিকে কোনো খেয়াল নাই রে মা গো। কোথায় আমার বাড়ি? গাইবান্ধা থেকে এসেছি, আপনাদের দুই চারটি কথা বলবো, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে যাব। এই ওলামায়ে কেরাম এখানে আছেন, ওলামায়ে কেরাম নসিহত করবেন, ওলামায়ে কেরাম বয়ান করবেন। ও আম্মা জান, আপনাদেরকে আমি দুই চারটি কথা বলবো, কথাগুলো আপনারা সুন্দর করে শুনবেন। মা গো, দেখেন তো দেখি মা, কোনো দিকে কোনো নজর নাই রে মা গো। এ যুবক ভাই রে, আপনাদেরকে আমি কথাগুলো বলবো, 2, 4, 5 মিনিট সময় নেব। আগে আম্মা জানদেরকে আমি বুঝাইয়া যাই। মা গো, আপনার স্বামী যদি আপনার ব্যবহারে কষ্ট পায়, আপনার স্বামী যদি আপনার ব্যবহারে কোনো আঘাত পায়, ও আম্মা জান, মা গো, আপনার স্বামী যদি আপনার আখলাকে, আপনার ব্যবহারে কষ্ট পায়, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। মা গো, স্বামীকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। ও মা গো, দেখেন তো দেখি স্বামীর গোলামি করতে পারেন কিনা। আম্মাজান খাদিজাতুল কুবরা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে স্বামীর গোলামি করতেন, কিভাবে স্বামীর আপ্যায়ন করতেন, স্বামী যেভাবে কথা বলতেন সেইভাবে উঠা বসা করতেন। মা গো, স্বামী ছাড়া আপনার কোনো গতি নাই। দেখেন তো দেখি, সূর্য যেমন দিনের বেলায় যখন উঠে যায়, পুরো পৃথিবীটা আলোয় পরিণত হয়ে যায়। ও আম্মা জান, স্বামী আপনার এরকম সূর্যের মতো। সূর্য যখন ডুবে যাবে, সূর্য যখন ডুবে যাবে, যেরকম ভাবে অন্ধকার নেমে আসে। ও মা গো, স্বামী ছাড়া কোনো আপনার গতি নাই। আপনার স্বামী দুনিয়াতে যতদিন বেঁচে আছে, আপনার দুনিয়াতে সম্মান আছে, কদর আছে। আপনার ভাই বেরাদার আপনাকে সম্মান করবে, পাড়া প্রতিবেশী আপনাকে সম্মান করবে, বান্ধবীরা আপনাকে সম্মান করবে। স্বামী যখন মারা যাবে, আপনার বিন্দু বিন্দু পরিমাণ সম্মান দিয়ে কথা বলবে না, সারাটি জীবন আপনাকে কষ্ট ভোগ করতে হবে। এজন্য আল্লাহর নবী ডাক দিয়া বলে, উম্মতেরা, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন জিবরাইলের মাধ্যমে, ফানাজালাত জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, স্বামী যদি আপনার ব্যবহারে কষ্ট পায়, আপনাকে জাহান্নামে পতিত হতে হবে, আপনাকে জাহান্নামে থাকতে হবে। ও মা গো, অনেক সাহাবায়ে কেরাম আছে, এর মধ্যে একটা সাহাবায়ে কেরামের নাম আমি বলে যাই। যুবক ভাই গো, 10 জন জান্নাত প্রাপ্ত সাহাবী, হযরতে এর মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আছে, হযরত আবু বকর আছে, আলী, উসমান সবাই এখানে রয়েছে। এর মধ্যে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে নবীকে মহব্বত করতেন। ভাইরে, দেখেন তো দেখি ভাই গো, কোনো দিকে কোনো নজর নাই রে বন্ধু। এ বাবাজি, কোনো দিকে কোনো খেয়াল নাই। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে সিদ্ধান্ত নিছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে যাইব, যাইয়া ইসলাম গ্রহণ করব, কালিমা মুখ থেকে স্বীকার করব। এইবার যখন হযরত সালমান ফার্সি হেঁটে হেঁটে পা পা করে বাড়ির থেকে রওনা, একে একে কদমে কদমে চলে যায়। নবীর দরবারে যাইয়া যাওয়ার আগে আবু জেহেল ঘোষণা দিয়েছে, এই রাস্তা দিয়ে যখন মুহাম্মাদের সৈনিক যাবে, তাদেরকে জেলের মধ্যে ধরে রাখবা, তাদেরকে না খেয়ে রাখবা, তাদেরকে কষ্ট দিতে থাকবা। ও বাবাজি, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছে হেঁটে হেঁটে, পা পা করে, কদমে কদমে। এইবার যখন রাস্তা দিয়ে যাইতেছে, আবু জেহেল পরামর্শ করতেছে, ভাষণ দিচ্ছে, এই রাস্তা দিয়ে কেউ যাইতে পারবে না, মোহাম্মদ নবীর ধর্ম গ্রহণ করতে পারবে না। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে, তারা ইসলামের জন্য কথা বলে, কোরআনের জন্য কথা বলে, আমাদের বাপ দাদার মুখে চুনকালি লাগায়। না, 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 এই রাস্তা দিয়ে কেউ যাইতে পারবে না। সালমান ফার্সি হেঁটে হেঁটে পা পা করে ওই বাড়ির মধ্যে নক করে ডাক দিয়ে বলে, ভাই গো, আমি মোহাম্মদ নবীর বাড়িতে যাইব, মোহাম্মদ নবীর হাতে হাত রাখবো, কালিমা পড়ে মুসলমান হব। আবু জেহেলের কাছে ওই লোকটাকে ধরে নিয়ে গেল, সালমান ফার্সিকে ধরে নিয়ে গেল। এইবার আবু জেহেলকে ডাক দিয়ে বলতেছে, নেতাজি, এই যে একজন মক্কেল পাইছি, মোহাম্মদ নবীর কাছে নাকি যাইব, তার কাছে যাইয়া ইসলাম গ্রহণ করব। আবু জেহেলের মাথাটা গরম হয়ে গেল। ভাই গো, অনেক লম্বা বড় ঘটনা, সংক্ষিপ্ত করে দিচ্ছে রে বন্ধু। এইবার সালমান ফার্সি ডাক দিয়ে বলে, আবু জেহেল রে, আমার তো কোনো অন্যায় না, আমার তো কোনো অন্যায় নাই, আমি তো তোমাকে কোনো ক্ষতি করি নাই, আমাকে ছেড়ে দাও, মোহাম্মদ নবীর বাড়িতে যাইব, কালিমা পড়ব, কালিমার মালাটা গলায় লাগাইব। আবু জেহেল ডাক দিয়া বলতেছে, না না, বাড়ির সন্তান, বাড়ির মধ্যে তুমি চলে যাও, না হয় তোমাকে জেলের মধ্যে ধরে রাখবো, তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাইবো। সালমান ফার্সি ডাক দিয়া বলে, মোহাম্মদ নবীর কাছে যাওয়ার জন্য যদি আমাকে হাজতে খাটতে হয়, জেলের মধ্যেও যদি পড়তে হয়, ফাঁসির মঞ্চেও যদি গাইতে হয়, তারপরেও রাজি আছি, বাতিলের সামনে মাথা নত করতে আমি সালমান রাজি না। এ বাজান, কোন দিকে কোনো নজর নাই। দেখেন তো দেখি বাজান, কোনো দিকে কোনো খেয়াল নাই রে বন্ধু। অনেকে বলবে শরীয়তপুরে কণ্ঠে নকল করে বন্ধু। এ বন্ধু, কণ্ঠ নকল করা কিন্তু গুনাহ না, কাউকে ফলো করা কোনো গুনার বিষয় না। ও বাবাজি, অনেকে আমাকে ডাক দেবেন, "হুজুর গো, আপনি কেন বড় বড় বক্তার কণ্ঠ নকল করেন? আপনার কি কোনো নিজস্ব কণ্ঠ নাই?" ভাই গো, অবশ্যই কণ্ঠ আছে। এ বাজান, এদিকে আমি যাব না। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, আবু জেহেল, আমাকে মুক্তি দাও রে, আমাকে মুক্তি দাও, আমি নবীর দরবারে যাইব, নবীর দরবারে যাইয়া কালিমা গ্রহণ করব। বন্ধুরে, দেখেন তো দেখি, কোনো দিকে কোনো নজর নাই রে বাজান। এইবার সালমান ফার্সি যাইতে পারলেন না। সালমান ফার্সিকে 1 মাসের জন্য কারাগারে রাখলেন, তিন বেলা সঠিক মতো খাবার দিচ্ছেন না। বন্ধুরে, দেখা যাবে নবীর প্রেমিক কয়জন, কয়জন বয়ান শোনে, কয়জন নবীর জন্য কাঁদতে পারে। এ বন্ধু, সালমান ফার্সি এবার যখন রক্ষা পাইলেন না, ব্যবসার জন্য আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছে ব্যবসার কাজের জন্য। কে যেন চিৎকার করে ঘরের মধ্যে আওয়াজ দেয়, কেউ কি আমার খবরটা নবীর দরবারে নিয়ে যাইতে পারবা? নবীর দরবারে যাইব, কালিমা পড়ে মুসলমান হব।